আসসালামু আলাইকুম viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা আমরা অনেকে চাই যে অ্যাপসের মাধ্যমে আমরা মানে সাতোশি আর্ন করতে, বা অনেকগুলো সাইট আছে যে সাইট থেকে আমরা আর্ন করি, কিন্তু সাইট থেকে অনেক ঝামেলা হয়। ঝামেলা বলতে আমরা সাইটে ঢুকতে হয় অনেক সময়, ঢুকে আবার অনেক সময় ভুলে যাই যে সাইটে কি হয় না হয়, এগুলো মানে আমাদের ই থাকে না। সাইট থেকে মানে কেমন যেন আর্নিংটা মানে করতে মনে চায় না, কারণ ঝামেলাবিহীন মানে ঝামেলাপূর্ণ একটা সাইট থেকে আর্নিং করতে গেলে ঝামেলা লাগে। আমি কষ্ট মানে কষ্ট বলতে কি আমার প্লে স্টোরে আমি আমার চোখে দুইটা সফটওয়্যার পড়লো, তো সফটওয়্যারগুলো ডাউনলোড করলাম ডাউনলোড করলাম পাশাপাশি দেখলাম এই সফটওয়্যারগুলো কেমন কাজ এবং কি সফটওয়্যারগুলো কি সত্যি পেমেন্ট দেয় কি না। তো আমার কাছে খুবই ভালো লাগলো, সফটওয়্যারগুলো খুবই ভালো পেমেন্ট দিচ্ছে এবং কি অটোমেটিকলি মাইনিং একটা দুটি সফটওয়্যার আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অসংখ্য মানে দয়া করে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন আজকে আর দেরি করবো না, সরাসরি ভিডিওতে যাব। তো আরেকটা কথা হচ্ছে, আমরা যাবাই মানে আমরা সবাই যারা যারা বিট মেকারে কাজ করি, তো আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজ বলতে কি এটা অনেকেই জানে, তারপরেও আমি বলছি কারণ অনেকেই আছে জানে না, তো তাদের জন্য বলছি। আসলে বিট মেকার অনেক একটা ফিউচার ফিউচারিং একটা সফটওয়্যার। তো এটা হচ্ছে এখন বিট মেকারের নাম চেঞ্জ করছে, তাদের একটা প্ল্যানিং চেঞ্জ করছে এবং কি তাদের আমি আপনাদেরকে দেখাই, আমি ওই দুইটা সফটওয়্যার পরে দেখাবো, আগে বিট মেকারের সফটওয়্যার নিয়ে একটু কথা বলি। তো এই দেখেন স্ট্রম প্লে, স্ট্রম প্লেটাই হচ্ছে বিট মেকার। তো প্রথমত নাম ছিল বিট মেকার, এখন তারা নাম চেঞ্জ করছে। শুধু নাম চেঞ্জ করে নাই, আরও অনেক কিছুই তারা মানে পরিবর্তন এনেছে। তো তার আগে ছিল এটা হচ্ছে ব্লকস, ব্লক ছিল যে আমরা প্রতি আধা ঘন্টা পর পাঁচশো ব্লকস পেতাম। তো তারা এখন একটু মানে ব্লকসের নামটাও চেঞ্জ করছে, তারা ব্লকসের নাম দিচ্ছে বলস। তো দেখুন একটু লোডিং হচ্ছে, লোডিং কমপ্লিট হলেই দেখবেন আমরা ড্যাশবোর্ডে চলে যাব, একটু ওয়েট করতে হবে। আমার নেটওয়ার্কটা খুবই স্লো, যার কারণে এরকম মানে হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, আচ্ছা যাই হোক, আমাকে আপডেট দিতে বলছে, আমি দিব না এখন, আমার এমবি কম। ও আচ্ছা, এটা এখানে হচ্ছে হ্যাঁ বোল্টস, এই আপনি এখানে দেখতে পারতেছেন আমার এখানে কারেন্ট ব্যালেন্স আছে হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো বোল্টস। তো এখানে বোল্টসের জায়গায় ছিল আপনার ব্লকস। তো তারা অনেক কিছু চেঞ্জ করছে, তারা আবার অনেক কিছুই আপনার ই আপনার অনেক প্ল্যানিং নিয়ে আগাত মানে আগাইতেছে। আপনারা নিশ্চিন্তে এখানে কাজ করে আপনি মানে পেমেন্ট নিতে পারবেন। কোনো অনেকে অনেকগুলো এই ধরনের অনেকগুলো সফটওয়্যারও বের হয়েছে। তো ওগুলো থেকে আপনি যখন আর্নিং স্টার্ট করবেন, প্রথম প্রথম দেখবেন যে আপনি সাইন আপ করার পরে আপনার কাজও কমপ্লিট খুবই সুন্দরভাবে হচ্ছে। তো যখন আপনি লগ ইন লগ আউট করবেন অথবা সফটওয়্যারটা আনইনস্টল করে দিবেন, কোনো হতে পারে না আমাদের <clears throat> আমাদের মোবাইলে অনেকগুলো প্রবলেমও তো হতে পারে। তো আমরা অনেক সময় কি করি, আমরা মোবাইলটা মানে ডাটা রিসেট মারি, তো অনেক যার কারণে ই হয়।
আপনার মানে সফটওয়্যার চলে যায়, আমরা পরবর্তীতে যখন সফটওয়্যারগুলো ডাউনলোড করি। তো এটা না, এটা ছাড়া আরও এই ধরনের যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, যেমন বিট বিট বি হ্যাঁ যাই হোক বিটিসি নামে, বিটিসি মেকার নামে কিছু সফটওয়্যার আছে। তো ওগুলো যখন আপনারা পরবর্তীতে ওপেন করবেন এবং কি লগ ইন করতে যাবেন, দেখবেন লগ ইন হবে না। তো বন্ধুরা আজকে বলবো আপনাদেরকে ওগুলা বাদ দিয়ে অথবা ভালো কোনো যদি সফটওয়্যার পান তাহলে কাজ করবেন, না হলে আপনারা আপাতত মন লাগিয়ে আপনি বিটমেকার এই সফটওয়্যারটা, যেটার নাম এখন হচ্ছে স্ট্রম প্লে, এটাতে কাজ করুন। আপনি এখান থেকে অনেক হিউজ পরিমাণ সাতোশি আর্ন করতে পারবেন, কারণ এটা খুবই একটা এখন একটু ভালো মতোই তারা আপডেট করছে, তারা কিছু প্ল্যানিংও করছে তাদের এই সফটওয়্যারটা নিয়ে। যাই হোক বন্ধুরা, এতটুকুই নিউজ দেওয়ার ছিল, যার কারণে আর কি আপনাদেরকে বলে দিলাম। তো চলুন আমি নতুন যে দুটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব সে দুটি সফটওয়্যার চলি দেখাই। তো তার জন্য আপনাদেরকে দুটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে, কয়েন কয়েন মাইনার অ্যান্ড্রয়েড এটা, আর হচ্ছে আপনার Bitcoin মাইনার রোবট। এই দুটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। এই দেখতে পারতেছেন, এই যে এটা, এই যে এটা, আর তার পাশে এটা। তো এই দুটি সফটওয়্যার আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নামগুলো দেখে নিন, Bitcoin মাইনার রোবট প্রথমটা, তারপর এটা হচ্ছে কয়েন মাইনার অ্যান্ড্রয়েড। এই দুটি সফটওয়্যার আপনারা ডাউনলোড করে নেবেন, মোটামুটি ভালো আমি যতটুকু দেখছি। তারপরেও যদি কোনো খারাপই দেখি আমি অবশ্যই আপনাদেরকে নিউজ দিব। এখানে হচ্ছে উপরে হচ্ছে আপনাদের কয়েনবেসের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি চাইলে এখান থেকে স্ক্যান করে আপনি কয়েনবেসের অ্যাড্রেসটা এখান থেকে দিতে পারবেন। তো মোটামুটি ভালোই তাদের আপডেটটা। তারপরে হচ্ছে আপনি স্টার্টে ক্লিক করবেন, অটোমেটিকলি সাতোশি আর্ন হবে। তো এখান থেকে আমার দেখতে পারতেছেন উপরে আমার এখানে আছে বাউন্ন হাজার চারশো চুরানব্বই সাতোশি আছে। তো আমার এখানে যখন এখানে উইথড্র করতে পারবেন, এখন যখন zero point zero zero two five যখন হবে তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এটা খুবই সময় লাগে না, আপনি অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। তো অল্প সময় বলতে কি আপনার দুই থেকে তিন দিন অথবা দুই এক দিনের মধ্যে এতটুকু হয়ে যায়, দুই তিন দিনের মধ্যে। তো আপনারা তো দুই তিন দিন অথবা চার দিনের মাথায় যদি আপনি ই করেন উইথড্র করতে পারবেন। যদি আপনি এখান থেকে স্টার্ট করে রাখেন, যখনই দেখবেন স্টপ হয়ে গেছে তখন আপনি আবার কি করবেন, স্টার্ট করে দিবেন। তো এটা অটোমেটিকলি আর্নিং হতে থাকে, অটোমেটিকলি মানে তারা মাইনিং করতে থাকে। তো আমি মোটামুটি ভালোই দেখলাম, আমার কাছে ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা হচ্ছে কি, এখানে হচ্ছে আপনার প্রতি দশ মিনিট পর পরে সাতাশি দেয়, পাঁচশো সাতাশি। তো এখান থেকে মোটামুটি ভালো আর্নিং করতে পারবেন আমার যতটুকু ধারণা। এইভাবে আপনারা এই সফটওয়্যারটা থেকে আর্নিং করতে পারবেন। তো করে যান আপনারা, কোনো পরবর্তীতে কোনো সমস্যা হলে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এই যে কয়েন মাইনার অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যখন যাবেন আপনারা, এখানেও সেম জিনিসটা, এখানে উইথড্রোতে যাবেন। উইথড্রোতে যাওয়ার পরে এখানে আপনাদের এই যে স্ক্যান করে দিতে পারবেন, প্লাস আপনারা এখান থেকে এখানে হচ্ছে four five zero point zero zero four five. তো এখানে যখন হবে তখন আপনারা এখানে উইথড্র। আবার এখানে তাদের একটা কিছু দিক নির্দেশনামূলক কিছু মানে ডিসক্রিপশন দেওয়া আছে, উইথড্রল শিডিউল এভরি মানে দশ তারিখ অথবা বিশ তারিখ অথবা আঠাশ তারিখে এভরি মান্থ প্রতি, তারপরে ঠিক আছে। তো তারা এই মানে এই সময়ের মধ্যে তাদের সার্ভারে কাজ করে।
তাই এখানে আপনি যদি পেমেন্ট করেন তাহলে এখানে হিস্টোরি দেখাবে। তো এখানে মাইনারে চলে যাবে, আপনারা আপনার এখান থেকে এই করে নেবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে মানে স্টার্ট করে দেবেন। তো আমার এখানেও দেখতে পারতেছেন মোটামুটি পঞ্চাশ হাজার নাকি পাঁচ হাজার ও এক পাঁচ হাজার নশো ছিচল্লিশ। তো এখানে মোটামুটি তেমন বেশি না, অল্প আছে। এখানে আবার আরেকটা হচ্ছে পাঁচ মিনিট পর পরে তিনশো সাতাশি দিবে, মোটামুটি খারাপ না, আমার কাছে ভালোই লাগে। ওটাতে দশ মিনিটের মধ্যে আপনি ছয়শো, ওটাতে একটু পাঁচশো পাচ্ছেন, নো প্রবলেম। এরকম করে আপনারা এই দুটি সফটওয়্যার দিয়ে কাজ করতে থাকেন। তারপরে ইভেন্ট অ্যান্ড নিউজ, তাদের কিছু নিউজ দেওয়া থাকে। ইভেন্ট নেম হচ্ছে welcome new member, তারপরে রিওয়ার্ড হচ্ছে এত এত ফ্রি। তারপরে আমি অ্যাক্টিভ করছিলাম যে এগুলো সেটা দেখাচ্ছে। তো তাদের কোনো নিউজ থাকলে তারা এখানে দিয়ে দিবে। তো ঠিক আছে, এই তাদের এইটা একটু মোটামুটি প্লাস পয়েন্ট এই সফটওয়্যারটার। যাই হোক, এরকম করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনারা এই যে মাঝখানে টিপ দিয়ে বের হয়ে যাবেন, দেখবেন যে তারপরে এটা চলছে। তো যখন মাঝে মাঝে ঢুকে দেখবেন যে এটা বন্ধ হয়ে রয়েছে কিনা, না দেখছেন আমারটা চলছে। তো এরকম করে আপনারা এই দুটো সফটওয়্যার দিয়ে ভালো Bitcoin আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা যদি মনে হয় যে বন্ধুদের সাথে শেয়ার করা দরকার তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর সবচেয়ে মেন পয়েন্ট হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং কি আমার ফুল ভিডিওটি দেখার জন্য। তো আশা করব সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।